প্রথমে কোনটা দিয়ে শুরু করেন প্রথমে আমাদের বড় বড় ব্রান্ডের আপনারা গেলে ডিসকাউন্ট দিয়ে পরে

আপনার চার হাজার থেকে উনচল্লিশ বাদ দিবে দুই হাজার তিনশো টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা তিনশো মানে তিন তার তারপর রয়েছে আপনার সাত তার এটা মোটর গিজারের জন্য ব্যবহার হয় তারপরে রয়েছে আমাদের সাত বাইশ যেটাকে বলে আচ্ছা মানে সাত উনত্রিশ থ্রি পয়েন্ট জিরো আর এম এটা আমরা বিক্রি করতেছি তেত্রিশশো পঞ্চাশ টাকা সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ

কিরকম সাইজ প্রয়োজন কিরকম লোড আপনার বাসা বাড়িতে কোনটা কি কাজে ব্যবহার হবে ওই হিসাবে আপনার কেবলস নিতে হবে তা আপনি যে কোন তারে কি ব্যবহার করা হয় এটা কি আপনারা ব্যাখ্যা করে বলেন কিনা জি জি 100% আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই তা আমি আমার বাসায় এটা এটা চালাবো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দেই যে আপনি এই সাইজের তারটা ইউজ করেন এটার জন্য ফ্রিজের জন্য 20 ইউজ করতে পারেন বা 2.5 লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন বিস্তৃত ফোন এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবলস আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে যেটা দেখাচ্ছি রয়েছে আমাদের

এটা হচ্ছে সাত বিশ মানে এগুলো আসলে কি আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে আপনার দুই লাখ টাকা পুরস্কার যদি আমার তার দিয়ে ওয়ারিং করার পরে যদি বাসা করে সেক্ষেত্রে সম্পূর্ণ ডেমারেজ দিয়ে আমি আপনার যে কোম্পানি তার পছন্দ করবেন

ব্যবহার হয় সিক্স আর এম এটা রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা তারপরে রয়েছে আমাদের ট্রেনার এম টেনার ভাই জি এম আমাদের আপনার বারো হাজার টাকা আর আমাদের আপনার সেভেন আর এম কেবল হচ্ছে আট হাজার পাঁচশো আর ষোলো আর এম হচ্ছে সর্বসাইজ ষোলো আর এম হচ্ছে আপনার যারা দশ তালা আট তালা সাত তালা বিল্ডিং এর একবারে মেন লাইন টানতে চায় আবার এসির এই আপনার লিফ্ট এর জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই কেবল টি নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেট বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং ফায়ার প্রুফ করা আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলেছি রুল ভাই যে অনেকে আছে যে কি প্রাণ আনছেন মিস্ত্রি লিখে দিচ্ছে যে এই কোম্পানি রান্বেন আপনি এম নিয়ে গেছেন আহ রেট কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে এই কে বলছে কি আনছেন এটা লাগাইলে তো আপনার বাসা বাড়ি জৈল্লা দেব কুড়িরা দিল আপনার মনের ভয় ঢুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এইটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা তাহলে এরপরে যদি আর কি গ্যারান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কারণে এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই কেবল নিয়ে নাকি আমার বাড়ি ঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাআল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাআল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ বিল্ডিং আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি তো আসলে আল্লাহর রহমত ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই আপনারা ভিডিওগুলো দেখবেন কমেন্টগুলো দেখবেন যদি কেউ নিয়ে যে খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার তার নিয়ে তো আমার বাসা বাড়ি পুড়ে গেছে আমি ক্ষতিগ্রস্ত তাই না ওকে ভাই আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুড়ে গেলে ড্যামেজ দিয়ে দেব আর সবচেয়ে বড় কথা কি বলেন ভাই এই যে তার এগুলো দাম বললেন আপনি অনেকেই এটা বলে না আপনারা এই বলার একটাই উদ্দেশ্য যখন আপনি নবপুরি তার যে রেট দশ নেবেন সেই রেট আমি সব ভিডিওতে রেট গুলো বলে দিই রয়েছে আমাদের যে ভাই আমি তার সম্পর্কে আরো কিছু ধারণা দিই আপনাদের আসে না ভাই নিতে চাই অথবা ভাই আমার

তারপরে পঞ্চাশ গজের বাইরে যারা বিশ গ্রিশ গে যায় তাদের যেতে পারি তো এই জন্য আমি আমার এই নিজের ব্রান্ডের কপারের কেবলটাই সব সময় সব ভিডিওতে দেখাই এগুলো ছাড়া কি আছে এগুলো ছাড়া আমাদের আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব আমাদের ব্রেকার আছে জার্মানি টেকনোলজি করা এবং পাঁচ বছর ওয়ারেন্টি যারা মানে দোকানদাররা আসলে একটা গ্যারান্টি দিবে কেউ কিন্তু আমরা বাড়িওয়ালাদের এটা দোকানদার বাড়িওয়ালা আজীবন গ্যারান্টি আমার আজীবন গ্যারান্টি তো এগুলো আমরা বিক্রি করতেছি আপনার ডাবল সার্কিট ব্রেকার এগুলো পাঁচশো এবং কপার সম্পূর্ণ কপার এগুলো পাঁচশো আশি টাকা জ্বলে যাক পুরো ভাই তারের পর তারপরে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে না তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিয়ে এজন্য যাতে কাস্টমার ভাইদের আইডিয়া আইডিয়া আসতে পারে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং

সত্য কথা বলতে নিলেন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার পরে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকে রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুমের চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ

এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্তার সাথে আমরা বিক্রি করে আসতেছি ইলন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ এই গ্যাং সুইচের পরে আপনার হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি আপনারা তিন পেস একসাথে এই যে 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল কন্ট্রাক্ট এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা ভিডিও এগুলো কি বলা হয় এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকারের বক্স তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে তারপরে এই যে স্পট লাইট রয়েছে স্পট লাইট শীতের ভিতর অনেক চলে ভাই স্পট লাইটটা অনেক চলে দেখেন এই একটা লাইট কিন্তু এটা আমি যদি একটু চেক করে দেই এটা কিন্তু কালারিং এটা আজকে ভিডিওতে যে রেটগুলো বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে আমি যে রেট বলেছি এখান থেকে একটা গো বাড়বে না একটা গো বাড়বে না যে তার বলেছেন যে দাম সেটা বলেছি সে দামি পাবো ইনশাল্লাহ মানে আপনি বাড়ি তৈরি করতেছেন কোন দশ কল নেবেন ব্যান্ডের পরিবর্তে এগুলো নেবেন মিনিমাম বিশ থেকে ত্রিশ টাকা সেভ পাবেন পাবেন জি আপনারা ভিডিওটা দেখেন দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন আবার বলছি মিলন ইলেকট্রিক কাপ্তর মধ্যে কমপ্লেক্স আপনারা রিকোয়েস্ট করেছিলেন বলে কিন্তু আমি এসেছি এই প্রতিষ্ঠানে আপনারা যারা কাপ্তর মধ্যে কমপ্লেক্স আসবেন সত্য কি মিথ্যা ভাইকে যারা সিনেমা দেখে যান শুনে যান আবার দশ হাজার রয়েছেন এখনো যারা সিনেমা ভাইকে দেখে যান ইনশাল্লাহ